এই ধরনের আর্ট ভিডিও শিখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রজেক্ট। কীভাবে করাবো একদম স্টেপ বাই স্টেপ শেখানো আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের কীভাবে করবো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেখাবো। প্রথমত এইভাবে করে একটা বাড়ি তৈরি করে নেব। ঠিক আছে, বুঝতে পারলাম? ঠিক আছে, এভাবে করে স্কেল নিয়ে প্রথমত দাগ দিয়ে নেব, তারপর এভাবে দাগ দিয়ে নেব। ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলাম কীভাবে করলাম বাড়িগুলো, এইভাবে কিন্তু করতে হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। এবার এখানে এইভাবে করে কলার পাতা করে দেব।
হলো। এবার এখানে এভাবে সুন্দর করে করে দেবো, ঠিক আছে। এবার এই পজিশনটা নেব, এখান থেকে এটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এখান থেকে ঠিক আছে। তো বন্ধুরা কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই ধরনের নিত্য নতুন আর্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো। চলো।